হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো দেখো, আজকে যে এই খাবারটা আমি বানিয়েছি, তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না যে এই খাবারটা বাচ্চাদের জন্য কতটা পুষ্টিকর আর কতটা হেলদি, ঠিক আছে? আর মানে এই খাবারটা যেই জিনিসগুলো দিয়ে আমি বানিয়েছি, ঠিক আছে, তোমরা দেখলে অন্তত বুঝতে পারবে যে হ্যাঁ, এটা কী জন্য আমি বলছি হেলদি আর পুষ্টিকর। চলো দেখো, চিড়ে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, ঠিক আছে। আমি দুবার তিনবার পাল্টে পাল্টে জল পাল্টে ধুয়ে নিয়েছি, সেটা তোমাদেরকে দেখাইনি, বাট আমি এটাই জাস্ট দেখিয়ে দিলাম। আর চিড়ে বাচ্চাদের ঘুম হতে অনেকটা সাহায্য করে, ঠিক আছে। তোমরা এখানে লাল চিড়েটাও ইউজ করতে পারো, আমি এখানে এই সাদা চিড়েটাই ইউজ করেছি। তো দেখো, আমি এখানে সাদা চিড়ে নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি খেজুর, দুটো খেজুর আর কিশমিশ আমি জলের মধ্যে একটু অনেক খানিকক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম, ঠিক আছে। আমি 4টে কিশমিশ নিয়েছি আর দুটো খেজুর নিয়েছি। তোমরা চাইলে এখানে কিশমিশটা স্কিপ করতে পারো, বাট কিশমিশটাও অনেকটা কাজে লাগে, ঠিক আছে। দেখো, আমি দিয়ে দিয়েছি বাটার, আর এখানে দিয়ে দিয়েছি গাজর। বাটারের মধ্যে হালকা গ্রেট করে রাখা গাজর দিয়ে দিয়েছি, 1 ইঞ্চি মতন গাজর আমি দিয়ে নিয়েছি। আর এর মধ্যে এখন দিয়ে দেবো দুধ, ঠিক আছে। গাজরটা জাস্ট একটু ভেজে নিলাম। এর মধ্যে এখন দিয়ে দেবো হচ্ছে দুধ 1 কাপ পরিমাণ মতো, ঠিক আছে। 1 কাপ পরিমাণ দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো চিড়াগুলো, যে ভিজিয়ে রেখেছিলাম যে চিড়েগুলো, ওই চিড়াগুলো আমি দিয়ে দেবো এখানে, ঠিক আছে। তো তোমরা চাইলে দুধটা ফুটে গেলে দিতে পারো, আমি তার আগেই দিয়ে দিচ্ছি। তো আমি এখানে দেখো চিড়েগুলো দিয়ে দিই, আর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ওই খেজুরটা। আমি কিশমিশটা ভালো করে মেখে নেব হাতের সাহায্যে, তোমরা চাইলে চামচের সাহায্যেও করতে পারো। আমি সেটা চামচে না করে হাতের সাহায্যেই করেছি। আমি খেজুরটা দিয়ে দেবো। আমি খেজুরটা দিতে থাকি, ততক্ষণ তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। অবশ্যই তোমরা বন্ধু হলে আমার অনেকটা ভালো লাগবে। লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও ভিডিওটি, যাতে অন্যরাও উপকৃত হতে পারে এই খাবারটা তাদের বাচ্চাদেরকে খাইয়ে। তো দেখো, আমি এখানে খেজুরটা দিয়ে দিয়েছিলাম। খেজুরটা দেওয়ার পরে আমি ভালো করে ফুটিয়ে নেব খাবারটাকে। তো খাবারটাকে ফুটিয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দেবো হচ্ছে 1 চামচ তাল মিছরির গুঁড়ো, ঠিক আছে। সরাসরি চিনিটা দেবে না, তাল মিছরিটা আশা করি বাচ্চাদের পক্ষে অনেকটাই উপকারী, ঠিক আছে, সেটা তোমরা আশা করি জানো। আমি এখানে দেখো যে জিনিসগুলো ইউজ করেছি তোমরা তো দেখতেই পাচ্ছ আশা করি। তো দেখো, আমি এখানে যে জিনিসগুলো দিয়ে দিয়েছিলাম তোমরা সেগুলোই সব ইউজ করবে, স্কিপ করবে না। তো দেখো, আজকের ভিডিওটা তো এখানেই শেষ করলাম। তোমরা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে থেকো। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। চলো আজকের মতন tata, bye bye, thank you.